তিনি আমার আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন গো এই দুনিয়ার জমিনে থাকা অবস্থায় দুনিয়াতে থাকা অবস্থায় তিনি আমার আল্লাহকে ডাক দিয়ে বলেন আল্লাহ আমি তোমার সাতটা দুজুক এক নজর দেখতে চাই কি দেখতে চা কি দেখতে চা আমার লোক তুমি দুজুক দেখতে কেন দুযুগ তো তোমার জন্য বানাই নাই দুযুগ যার জন্য বানাইছি তারাই দুযুগ দেখব কথা কোন ঠিক কিনা আর জোরে কোন ঠিক কিনা আচ্ছা দুযুগ যার জন্য বানাইছে তারা দেখতো না তো আল্লাহর কথা তো ঠিক আছে আমার গালসে পাক কো না ওইতো না আমি একটা নজর দেখাম গল্লা এই এক সেকেন্ড কো না আমার গাউসে পাক বলে আল্লাহ আমি দেখবই দেখব আমার আল্লাহ ডাক দিয়া কই আব্দুল কাদির গো ও আব্দুল কাদির তোমার জন্য তো দুজুক বানানো হয় নাই দুজুক বানানো হয়েছে যারা দুজুক হবে গো তাদের জন্য দুজুক বানানো হয়েছে তুমি কেন দুযুখের দিকে চাইবা তুমি যদি দুযুখের দিকে ন চলবে না সাথে সাথে নিব্বা যাইব এবার আমার গাউসে বাঘ ডাক দিয়ে বলে আল্লাহ ও মাবুদ মাওলা তুমি তো আমারে আটকায় রাখতে পারবো না আমি দু যাবই যাব আমার আল্লাহ ডাক দিয়া কো আব্দুল কাদির আমি তোমাকে আটকায় রাখার জন্য সত্তর হাজার ফেরেস্তা নিয়োগ করব সত্তর হাজার ফেরেস্তা

আবদুল কাদিরের জিলানির শরীরে এত শক্তি তুমি দিয়েছ সত্তর কোটির বেরস্তাও আমারে দইরা রাখতে পারবে না আমার আল্লাহ জিজ্ঞেস করলো তুমি কে রোদ্দু চোখে কারণ ডাকি আমার গাউসে পাক ডাক দিয়ে বলে আল্লাহ এই দুজুখের ভিতরে তো আমার দয়াল নবীর গুণাগার মতেরে ফালাইবা আমার নবীর উম্মত যদি দুযুখের ভিতরে থাকে আমার নবীর মুবারকের পানি মুবারক হবে না আমার নবী দরদি আমার দয়াল নবী হলেন উম্মতের দেওয়ানা কান্ডারি আমার নবীর চোখ মুবারক দিয়া যদি পানি পরে গ আমি গাউসে পাক সহ্য করতে পারব না আমি শুধু কாய் তোমার সাতটা দোজখের মধ্যে লাভ দিয়া পড়বো দেখবো তোমার সাতটা দোজখের পাওয়ার কত আছে আমাকে জানানোর জন্য কেননা আমার জীবন থাকতে গো আমার দয়াল নবীর গুনাহগার উম্মতকে দোজখে দিতাম না